আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা বারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আজকে একটি নতুন আমল আপনাদের সামনে, নতুন বলতে একটি আমল দিব, সে আমলটি অত্যন্ত কার্যকর, গুরুত্বপূর্ণ। তো আসুন আমরা সরাসরি আমলের দিকে চলে যাই। সেটা হচ্ছে, দেখুন,
আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে আজকে আমরা জানবো এবং আমল জানব। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের বাদ সর্বদা আয়াতুল কুরসি পাঠ করবে, আল্লাহর ফজলে তাহার মৌতের আযাব আসান হবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি রাতে শুইবার সময় প্রত্যেক আয়াতুল কুরসি ওজুরত পাঠ করিয়া শুইবে, উহার বরকতে আল্লাহ তাহার মাল হেফাজত করিবেন এবং বাড়িতে চোর প্রবেশ করিবে না। প্রকাশ থাকে যে, যে নামাজের পরে সুন্নত নামাজ আছে, সেই সুন্নত নামাজ আদায় করিয়া পরে কুরসি পাঠ করিবে। উহা প্রত্যেক নামাজের বাদ এক মনে পাঠ করিলে শয়তান তাহার নিকট আসিতে পারে না। শয়তান নিজে ওয়াদা করেছে যে আয়াতুল কুরসি পাঠকারীর নিকট আমি গমন করি না। ইহা ছাড়া এই আয়াতের আরো বহু ফজিলত আছে। সুবহানাল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এই আপনারা প্রত্যেক নামাজের পরে চেষ্টা করবেন সূরা আয়াতুল কুরসি পাঠ করার জন্য, কারণ এটা হচ্ছে একটা বিশেষ গুরুত্বপূর্ণ, মর্যাদাপূর্ণ এবং ফজিলতপূর্ণ একটা আয়াত, এবং যেটার সাথে আল্লাহর খাস সাহায্য রয়েছে, যেটা দিয়ে আল্লাহর কাছে দোয়া করলে দোয়া কবুল হয়। তো এটা একটা মর্যাদা এবং অনেক অনেক বহুত কাজ এটার মাধ্যমে করা যায়। তো আপনারা এই আমলটা করবেন, প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবেন ইনশাআল্লাহ।